শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবারও গল্প করতে জমিয়ে। তো যে যেখানে আছো সবাই একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। তো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি লাইভে আজকে জয়েন হয়ে যাও। অনেক দিন পরে চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে গল্প করতে, আড্ডা দিতে। সবাই একটু দ্রুত দ্রুত প্লিজ জয়েন হয়ে যাও বন্ধুরা। চলে এসেছি আজকেও তোমাদের মাঝে গল্প করতে, আড্ডা দিতে বন্ধুরা, প্রতিদিনের মতো। তো যে যেখানেই আছো সবাই একটু কাইন্ডলি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও।
তো সবাই চুপচাপ বসে না থেকে যে যেখান থেকে আজকে লাইভটি দেখছো কাইন্ডলি একটু সবাই তাড়াতাড়ি আজকে লাইভে যুক্ত হয়ে যাও। তো সবাইকে হচ্ছে অনেক অনেক ভালোবাসা রইল ও শুভ বিকেল বন্ধুরা। তো সবাই একটু দ্রুত চলে আসো লাইভে। আজকে হচ্ছে কালকে লাইভ করিনি, তো আজকে আবারও চলে এসেছি একদিন পরে তোমাদের মাঝে আবারও বিকেলের গল্প দিতে, আড্ডা দিতে। তো সবাই একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। আর রাজীব দাদা লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি রাজীব দাদা, আপনি কেমন আছেন জানাবেন। তো আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য রইলো। ফেরদৌস, তুমি আমার নাতিনের দাদিমা হবে? আচ্ছা, এটা কেমন প্রশ্ন আমি বুঝতে পারিনি। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ভালোবাসা। তো হচ্ছে মামুন ভাইয়া লাইভে যুক্ত হয়ে গেছে। সোনা তুমি কেমন আছো? সোনা তুমি ভালো আছো? কি করতেছো বলো? মামুন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন সবাইকে শুভ বিকেল। তো যারা যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত কমেন্ট করবেন আর কি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। রাজীব ভাইকে বলছি, রাজীব ভাই আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আর মামুন ভাইয়াও কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। কিছু টাকার জন্য ক্যামেরার সামনে এসে লাইভ করো। আচ্ছা, এইটা হচ্ছে এখন বর্তমান যুগে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিয়েছি যে বর্তমান যুগের হচ্ছে আপনার পেজ বা ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো এখান থেকে তো আমি ভিডিও আপলোড করি, আমার গ্রামীণ জীবনের ভিডিও আপলোড করি। আপনি পারলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসবেন। আমি গ্রামীণ ভিডিও খুব শালীনতা বজায় রেখে ভিডিও আপলোড করি। প্লাস হচ্ছে লাইভটা চ্যানেল থাকলে লাইভে মাঝে মাঝে যেতে হয় পেজটা ঠিক রাখার জন্য বা চ্যানেলটা ঠিক রাখার জন্য। তো আমি মনে করি শালীনতা বজায় রেখে যদি কেউ ভিডিও বানায় আর যদি কেউ চুরি না করে খায় তাহলে সমস্যা কোথায়? আপনার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিয়েছি। তো আমার কাছে যতটুকু আপনার প্রশ্নের উত্তর যেভাবে দেওয়া উচিত ছিল সেভাবে আপনাকে আমি দিয়েছি। যদি এখানে কোনো কিছু আপনার বলার থাকে তো আপনি জানাতে পারেন আমাকে। কুশল চন্দ্র, কুশল দাদা ভাই লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ কুশল দাদা ভাইকে। হাই কুশল দাদা ভাই, অনেকদিন পরে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। তো দাদা ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আপনি আমার লাইভে যুক্ত হলেন দাদা, তো কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমি দেব।
তো যারা যারা যুক্ত আছেন সবাই একটু কাইন্ডলি চলে আসুন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু আমাকে জানাবেন যে আমার কথা সাউন্ড সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। সবাই একটু প্লিজ বলবেন যে আমার কথা সাউন্ড সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। বলুন এই নিয়ে যেটা আমি জিজ্ঞেস করলাম। আচ্ছা, আপনি কি জিজ্ঞেস করেছেন সেটা আমি তো শুনতে পাইনি, প্লিজ আর একবার বলবেন। এই সেটা আমি কিন্তু শুনিনি যে আপনি কি জিজ্ঞেস করেছিলেন, বা আপনার কমেন্টে যদি আমি না পড়তে পারি হাইট হয়ে যায়, তো আবার হচ্ছে কমেন্টটা আপনি পড়বেন। তো হচ্ছে সবাই চুপচাপ বসে না থেকে কে কোন জায়গা থেকে আপনারা আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলাদেশি হিন্দুদের কি হাল এই সময়? হ্যাঁ, এখন হচ্ছে মোটামুটি অবস্থায় আছে হিন্দুদের পরিবেশ, এখন হচ্ছে মোটামুটি অবস্থায় আছে। তো আমাদের এখানে কোনো বিপদ বা কোনো রকমের সমস্যা হয়নি, এখানে আপাতত ভালোই আছে সবকিছু। তো অন্যান্য কিছু কিছু জায়গায় হয়েছে, তবে হচ্ছে আমার লাইভে আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। লাইভে অনেক সময় এই বিষয়ে কথা বললে অনেক সমস্যা হতে পারে বা প্রবলেম হতে পারে, এই জন্য আমি লাইভে এই বিষয়ে কোনো কথা বলতেই চাই না, বুঝছেন? তো অন্য কোনো গল্প থাকলে বা অন্য কিছু জানার থাকলে আপনারা সরাসরি জিজ্ঞেস করুন, আমি আমি বলে দিচ্ছি। বিডি শর্ট ব্লগ হচ্ছে হাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন বা আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এইসব ফালতু লোককে ব্লক করে দাও। সে অবশ্য ঠিক। তো আপনারাই হচ্ছে বুঝে নিন যে মানুষ কত কোয়ালিটির থাকতে পারে। হ্যাঁ, ঠিক আছে, এটা আমার বলার কিছু নয়, কারণ এখানে একজন কমেন্ট করলে কিন্তু হাজারজন দেখতে পায়। আমি এখন বাংলাদেশে, আচ্ছা আপনি বাংলাদেশ থেকে লাইভটি দেখছেন।
তো প্লিজ আপনারা একটু এইবার বলুন যে আমার কথা সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হচ্ছে আপনাদের বলছি, কুশল দাদাকে বলছি যে আজকে আমি কোনো মিডিয়ার লোক না, যে আমি এইখানে কোনো দেশের খবর প্রচার করতে বসেছি বা কিছু। এখানে হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল চালাই, আমি গ্রামীণ জীবনযাপনের ভিডিও আপলোড করি। আর লাইভে আসা মূলত হচ্ছে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হওয়ার জন্য। তো লাইভে যারা যারা আছেন, আমাকে ভালোবাসেন বিধায় লাইভে এসেছেন, তো এই জন্য আপনাদের সঙ্গে কথাগুলো বলছি যে আপনারা কে কেমন আছেন বা কার কোথায় বাড়ি, সব ভাইদেরই জিজ্ঞেস করছি, এসব নিয়েই গল্প হবে বা কে কি অবস্থানে আছেন, কে কি করেন, এটা নিয়েই গল্প হবে। তো আপনারা দেশের খবর হচ্ছে আপনারা হচ্ছে মিডিয়ার খবর থেকে শুনে নেবেন। বিভিন্ন জায়গায় এখন হাজার হাজার ফেসবুকের যুগ, এখন বিভিন্ন রকম খবর আছে, ওখান থেকে আপনারা শুনে নেবেন, ঠিক আছে? কেউ রাগ করবে না, কারণ হচ্ছে আমি সঠিকভাবে অতটাও খবর শুনি না। আর আপনাকে একটা কথা বলবো, আদৌ তো কথাটা ঠিক নাও হতে পারে, এই জন্য আমি খবরের বিষয়ে কোনো কথাই বলতে চাই না। হ্যাঁ, মাইক অন করেছি, ঠিক বলেছেন। হ্যাঁ, ঠিক বলেছেন। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার হচ্ছে ফার্স্ট টাইম কিছুদিন আগে একটা আমার লাইভে একটা কোথাকার জানি আমি জানি না, মানুষের ভিতরও যে এতটা নগণ্য মন মানসিকতার, এতটা খারাপ মন মানসিকতার মানুষ হতে পারে, তবে তো সবাই নয়। আমার এই একটা লোক এসেছিল, সে একের পর এক বাজে কমেন্ট। তার যদি সহানুভূতি বা খারাপ মানে থাকতো বিবেক, যে আমার কমেন্টটা তো শুধু যাকে করছি সে তো দেখতে পাচ্ছে না, ওই লাইভে যারা যারা যুক্ত আছে তারাও দেখতে পাচ্ছে, তাহলে তারা কতটা আদৌ ভালো মানুষ কি। আজকেও ঠিক লাইভে এরকম দুটো মানুষ যুক্ত হয়েছে, আর তাদের মানে কি সব মানুষেরই কথা শুনলে বোঝা যায় যে তাদের পারিবারিক শিক্ষাটা আসলে কতটুকু, ঠিক আছে? একজনে আমাকে বলছে লাইভ বন্ধ করো। আমার চ্যানেল থেকে আমি লাইভ করছি, আমার চ্যানেলে আমি কথা বলছি, তাতে কার কথায় আমি লাইভ বন্ধ করতে যাব আপনারা সেটা বলুন।
আর যে আমাকে লাইভটা বন্ধ করতে বলেছে, কেন বলেছে তার কমেন্টের আমি উত্তর দিচ্ছি না এই কারণে, ঠিক আছে? তো তার যদি ভালো না লাগে তাকে কে বলেছে আমার লাইভে থাকতে? আপনাদের যাদের ভালো লাগবে, যারা আমাকে আদৌ ভালোবাসেন, সময় দিতে লাইভে এসেছেন, ভদ্রতা দেখাতে এসেছেন, গল্প করতে এসেছেন, তারা কিন্তু আদৌ আমাকে ভালো ভালো কমেন্ট করবেন আর ভালো ভালো কথার প্রশ্ন জিজ্ঞেস করবেন, আমি আপনাদের উত্তর দিব। তো যারা ফালতু কমেন্ট করবে বা বাজে কমেন্ট করবে তাদের তো আমি কথার উত্তর দিতে রাজি নই, কারণ আমি তাদের তা খাইও না পড়িও না। আর হচ্ছে এখানে কারো রাইট নেই আমাকে ফালতু কমেন্ট করার, বা আমি তাদের কমেন্টের উত্তর দিব, আমি এতটাও বাধ্যবাধকতা নই। যাদের আপনারা এখনো যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলছি যে আপনাদের যদি লাইভ ভালো না লাগে, আপনাদেরকে আমি জোর করে বলেছি যে আপনারা কেউ আমার লাইভে থাকুন। আপনারা আছেন হচ্ছে আমাকে আপনারা ভালোবাসছেন বা আমার লাইভে সময় দিতে এসেছেন, আমাকে ভালোবাসছেন বিদায় এসেছেন। তো যারা হচ্ছে ফালতু কমেন্ট করেন, মন মানসিকতা নিয়ে আসবেন, আমার তাদের যে আমার লাইভে একান্তই যুক্ত থাকতে হবে এমন কোনো ব্যাপার নাই। এই যে কুশল ভাই একটুকে কিন্তু বলেছে যে আপনি এসব মানুষকে ব্লক করে দিন। এখন এটা তো লাইভ, এটা তো হচ্ছে ফেসবুক না যে আমার ফ্রেন্ড রিকোয়েস্টে আছে আমি ব্লক মেরে দিব, বা এরা হচ্ছে আমার কোনো ই না। লাইভে হঠাৎ করে মানে বিভিন্ন জায়গার লোকই জয়েন্ট হয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপার না। তো যারা যারা এখন পর্যন্ত লাইভটি দেখছেন, এই যে বিডি শর্ট ব্লগ, কোন জায়গা থেকে আপনি লাইভটি দেখছেন, আপনি যদি আমার লাইভে যুক্ত থাকেন অবশ্যই জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আপনি আমার লাইভে যুক্ত আছেন। আর অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা আমি আসছি, এবার পড়াশোনা করতে হবে, কিছু মনে করো না। না না দাদা, কিছু মনে করার নেই, আপনি জানতে চেয়েছেন ঠিক আছে, কিন্তু আমার লাইভেও কিছুটা নিয়মকানুন আছে, নিয়ম আর যারা যারা হচ্ছে চ্যানেল চালায় তারা জানে এই নিয়মকানুনের কারণে আমি আপনাকে বাইরের কোনো খবর দিতে এখন পারবো না, ঠিক আছে? আপনিও তো অনেক সবার কাছেই এখন বর্তমান দিন দুনিয়ায় ফোন থাকে, ফোন থেকে সবকিছু জেনে নেবেন আপনারা। তো হচ্ছে বিডি শর্ট ব্লগ যে দাদা ভাইটা লাইভে যুক্ত হয়েছে, দাদা ভাইকে আমি বলছি যে আপনি যদি লাইভে যুক্ত থাকেন তো আপনি কোন জায়গা থেকে আপনি আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। বিডি শর্ট ব্লগ যে দাদা ভাইটা, আপনি যদি লাইভে যুক্ত থাকেন, আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন বা কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সকল ইউটিউব যে বন্ধুরা আছে সবাইকে আবারও বলছি, সবাইকে শুভ বিকেল। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান বন্ধুরা, বিকেলের লাইভে বা গল্প করতে চলে এসেছি আপনাদের মাঝে। সবাই একটু পারলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন লাইভে। তো আর যে যেখান থেকে লাইভটি দেখছেন, অনেকে চুপচাপ বসে থেকে লাইভটা না দেখে প্লিজ সামনে এসে একটু কমেন্ট করবেন, আর কি কোন জায়গা থেকে যুক্ত আছেন সেটাও বলবেন। তো আজকে হচ্ছে বিকেলবেলা একটু তাড়াতাড়ি চলে এসেছি বন্ধুরা লাইভে, তো মনে কিছু করবেন না। কই কাউকে তো দেখতে পাচ্ছি না, সবাই একটু প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে পড়ুন।